হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। TURJOY KHAN YouTube channel, TURJOY KHAN page থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে যাচ্ছি পার্কে, সুন্দর একটি মুহূর্ত নিয়ে। পাশে আমার বড় ভাই, পাশে দুলাভাই। এখানে আসে কোনো বন্ধু বান্ধব নাই, ভাই এবং দুলাভাইয়ের সাথে ঘোরা লাগে। এই সাইডে ভাইয়া বাতাসে কি আনন্দ করতে আছে। সূর্যটা এক কথায় দারুণ ছিল। সাইডে একটি স্টেডিয়াম বানাচ্ছে, এখানে সব ধরনের খেলাই করবে, Car racing, football, cricket, all. অনেক দিন পরে আজকে ঘুরতে বের হলাম, আর আমার পেজের রিলস অনেক কমে গেছে। এখানে এসে তেমন ভিডিও করার সুযোগ পাই না, আর ভিডিও করা থাকলেও এডিট করার সময় থাকে না। সকাল 6টায় বের হয়ে যায়, আবার সন্ধ্যা 6টার সময় বাসাতে যাই। এভাবেই দিন পার করতেছি, প্রবাসী বলে কথা, এভাবে যাওয়া লাগবে, এটাই স্বাভাবিক, প্রতিটা প্রবাসী এমন। সাগর পাড়ে আসলে যে সুন্দর একটা বাতাস হয় বিকালে, অনেক সুন্দর লাগে জায়গাটা, সেজন্য চলে আসলাম তিনজন। প্রতি শুক্রবারে আসি, প্রতি শুক্রবারে ডিউটি থাকে না, ডিউটি না থাকলে এখানে চলে আসি। ভালো লাগে না রুমের ভিতরে। বাংলাদেশে থাকতে ঘুরে বেড়াইতাম, এখানে থাকেও তো ঘুরতে হবে, তাই না? শুক্রবারে সময় পাই, শুক্রবারে চলে আসি। বাংলাদেশের কাকু কাক কাক করে, এখানের কাকু কাক কাক করে, কোনো পার্থক্য নাই। আমি ভাবছিলাম যে এখানে কাক ম্যামা করবে, কিন্তু দুঃখের বিষয় আমি এতটুকুই দুঃখ পাইলাম, এখানের কাকু কাক কাক। ছোট্ট একটি ফান করে নিলাম। এই যে সূর্যটা কত সুন্দর, কয়েকটা ফটো তুলে নিলাম। দুই তিনটা রিলসও বানিয়েছি, পেজে এখনও ছাড়ি নাই, অবশ্য ছাড়লে দেখতে পারবেন। এই যে সামনে দুইটা সৌদির ছেলে, এদের সাথে ফুটবল খেলতে যেয়ে একদম শেষ। দেখেন কি হয় এদের সাথে ফুটবল খেলতে যেয়ে। এরা অনেক সুন্দর ফুটবল খেলতে পারে, কিন্তু বাংলাদেশের বাচ্চারা এখন ফ্রি ফায়ার। এই যে সৌদির ছেলে বলতেছে আমার ভাইরে ফুটবল খেলবে নাকি। আমার ভাই যাইতেছে, এই দুইজনের সাথে কাটাইতেছে, কি সুন্দর কাটানো কাটাইতেছে দেখেন। এভাবে কি বাংলাদেশের পোলাপান পারবে? এতটুক পোলাপান অসম্ভব। আমার কাছে দিছে, আমি ভালো করে ধরতে পারি নাই ক্যামেরা, হঠাৎ করে দিছে। পরে ক্যামেরা রেখে একটু খেলে নিলাম এদের সাথে, ভালোই লাগে ফুটবল খেলতে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আমি এখন সমুদ্রতে গাইস।
এখানে দুইটা মানুষকে অনেক মিস করেছি, একজনের নাম উল্লেখ করতেছি, রূপম। আপনারা হয়তো কম বেশি সবাই চেনেন রূপমকে, আমার খালাতো চাচাতো ভাই, ওকে অনেক মিস করি। আর আরেকজন 2025 সালে বলবো উনি কে, যখন সবাই একসাথে হব ইনশাল্লাহ, সবাই একসাথে ঘুরতে বের হব। আর এই সাইডে এক সৌদি না কোন দেশে যেন, মার্চি না কোন কোথায়, ইনি হলো মাছ ধরতেছে। ভাই আবার বুঝিয়ে দিচ্ছে যে এভাবে মাছ ধরতে হয়। বড়শি অনেক সমস্যা ছিল, আমার দোলাভাই ঠিক করে দিছে, ভাইয়া ঠিক করে দিছে। অক্টোপাস দিয়ে মাছ ধরতেছিল, কি সুন্দর একটা ফিল নিয়ে মাছ ধরতেছে, বাহ। এতগুলো মানুষের ভিতরে শুধু উনি মাছ ধরতেছিল, আর আমাদের বড়শি থুয়াসছি। আজকে ঘুরতে বের হয়েছি সেজন্য বড়শি নিয়ে আসিনি। ঘোরা শেষে খাওয়া দাওয়া করতে চলে আসলাম। খাওয়া দাওয়া করার জন্য এখানে টিকিট কাটা লাগে, টাকা দিয়ে টিকিট কাটা লাগে, এমনি কাটা লাগে এমন না, টাকা দিয়ে টিকিট কাটা লাগে। সিরিয়াল নাম্বার ছিল 75, সিরিয়াল নাম্বার জন্য আমরা ওয়েট করতেছিলাম, সিরিয়াল নাম্বার চলে আসলে ডাক দিবে। খাবার তো খাওয়া লাগবেই, সন্ধ্যা হয়ে গেছে দেখতে দেখতে। এই যে খাবার নিয়ে এখন চলে যাচ্ছি। ব্রুস্ট আপনারা হয়তো কম বেশি চিনেন ব্রুস্টটা কি। আর একটা বাঙালি ভাইয়ের সাথে দেখা হয়ে গেল এখানে। এই যে বাঙালি ভাই, আমি আবার তার সাথে ইয়ার্কি মারতেছি। এখন চলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।